শিশু নবী দোলে মায়া মিনার কোলে, ফারেশতারা দুলে দুলে সালাম জানাই। কোন সাধনা করলে মাগো, কোন সাধনা করলে মাগো, ও গো মায়া মিনা, তুমি ছাড়া অন্য কেহ মাগো পেল না। দেখো না খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মোহাম্মদ। নূরের দোলাই দোলে, নূরের দোলাই দোলে আজ নূর এসেছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে। বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে। নূর নবীজি ছোটবেলায় ছাগল চড়াই ময়দানে, ফারেশতারা দেখব বলে লুকিয়ে থাকেন কোনখানে। মেঘ এসে ছায়া করেন, মেঘ এসে ছায়া করেন নূর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করে দয়ার নবীর গায়েতে। এই হালিমা তোর ঘরে আজ, এই হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। নূরের দোলাই দোলে, নূরের দোলাই দোলে আজ নূর এসেছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। তবে হবেই হবে জীবন আমাদের ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝর্ণা ধারা এই নয়নে অঝোর, পাই যদি দেখা সামান্য, তবে হবেই হবে জীবন আমাদের ধন্য। বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। আমি বলি না, কবি বলছে। হুজুরের দিদার ছেলে কিংবা মেয়ে, কি গুনাহগার কি নেককার, একবার যদি হয়ে যায় দিদার, বেড়াটা পার, জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরকে দেখার আশা আছে না নাই? সেটা সিস্টেম তৈরি করতে হবে। কিছু পেতে গেলে কিছু দিতেই হবে। যেমন আজকের মাহফিলে এত খরচা করেছেন কিছু পাওয়ার আশায়, আখেরাতের বাজার। কথা ঠিক না ভুল? উম্মতে মুহাম্মাদির একটাই শর্ত, হুজুরের দিদারের আশা করলে হুজুরের সুন্নতের উপরে পাবন্দি হওয়া লাগবে। বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। তবে হবেই হবে জীবন আমাদের ধন্য। অনন্তকাল আমি থাকতে পারি বসে, যদি বলো দেখা দেবে স্বপ্নে কভু এসে, হক না সে মরু অরণ্য, তবে হবেই হবে জীবন আমাদের ধন্য। বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। তবে হবেই হবে জীবন আমাদের ধন্য। তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। আল্লাহুম্মা সাইয়্যিদিনা কালামা লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা।
মোহাম্মদ। বাবু, এমন এক কালেমা পড়ছি, চালাকি করবেন না, আল্লাহ দেখছে। আজকে আখেরাতের বাজার করতে এসেছেন, একবার কলেমা পড়লে উম্মাতে মুহাম্মাদের নামায় আমালে চার হাজার নেকি। এমন এক কালেমা জাহান্নামীকে জান্নাতি বানিয়ে দেয়, এমন এক কালেমা কাফেরকে আল্লাহ মুমিন বানিয়ে দেয়, এমন এক কালেমা যার শেষ বাক্য আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো একটু সবারই তো আখেরাতের বাজারের দরকার আছে, আমরা তো আদম সন্তান, আমরা সবাই আসামি, কেউ ছোট কেউ বড়, সবাই গুনাহগার। একটু জান খুলে পড়ি না কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ধন্য গো মায়া মেনা, ও তুমি রসুলেরই মা, এমন ছেলে রাখলে গর্ভে যাহার জোড়া মিলে না। কালেমা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। قال الله تعالى في كلامه المزيد الفرقان الحميد: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال الله تعالى أيضا في الكتاب مخبرا وآمرا: فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. قال رسول الله صلى الله عليه وسلم: اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله.
হাজেরানে মাজলিস আমার ইমানদার ভাইয়েরা, নেকা আল্লাহওয়ালা গণেরা, আমাদের সমবয়স্ক ইয়াং জেনারেশন বন্ধু ভাইরা, চণ্ডীরামপুর বস্তি মহল্লার ভাইয়েরা, বাপজানেরা, মায়েরা, আজকে জালসার আগত ওলামা হজরাত, সদ্য সম্মানিত এলাকার ইমাম সাহেব এবং আমাদের সকলার মাথার তাজ আওলাদে মুসাদ্দিদুজ্জামান মোহতারাম চাচাজান হুজুর কেবলা, আজকের আয়োজিত মাহফিলের একনিষ্ঠ খাদেম কর্মী কমিটি সাহেবান গণেরা, সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে সালাম ও মোবারকবাদ। আল্লাহ পাক জাল্লে জালালহু জাল্লে শানুহু পবিত্র রজব মাসের শেষ রাত্রিতে একটি আয়োজিত মাহফিল, দোয়ার মাহফিল, মাজালিসুল্লাহ মাজালিসুল কোরআন, কোরআনের মাহফিল, তানারি মাহফিল, তিনি দয়া করে আমাদের বাঁচিয়ে রেখে সুস্থ শরীরে আসা এবং বসা, দু চার কথা বলার এবং শুনবার মতন তৌফিক এনায়েত করেছেন। তানার দরবারে শুকর আদা করি, বলুন আলহামদুলিল্লাহ। আরো শকর, কোটি কোটি শকর তানার দরবারে। ওমার সান্নাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, তামাম জগতের জন্য রহমত আমাদের নবী ইমামুল আম্বিয়া। না চাওয়াতে হুজুরের উম্মাতের গোলাম হতে পেরেছি, বলুন না আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কোরআন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। তানার কাছে তানার পছন্দের ধর্ম হলো ইসলাম ধর্ম। আল্লাহ অন্যদের ঘরে পাঠায়নি, ভালোবেসে আমাদের সকলকে তানার মনোনীত ধর্মের ঘরের ছেলে মেয়ে হিসাবে আল্লাহ কবুল করেছে, বলুন না আলহামদুলিল্লাহ। যাক, ওয়াজ করা মস্তানি নয়, শোনাটা মস্তানি নয়। ওয়াজ করাটা বাহাদুরি নয়, শোনাটা বাহাদুরি নয়। ওয়াজ করাটা জান্নাত নয়, শোনাটা জান্নাত নয়। ওয়াজ করে এবং শুনে যদি কাজ করতে পারি, তারই নাম মস্তানি, তারই নাম বাহাদুরি, তারই নাম জান্নাত। এজন্য আমার আপনার নবী বললেন, আসসালাতু মিফতাহুল জান্নাত, জান্নাতের চাবি হলো নামাজ। একবার জোরে বলুন, একটু জোরে বলুন। তাহলে এখানে ক্লিয়ার, আল্লাহ বললেন আসসালাতু মিরাজুল মুমিনিন, মোমেনদের নামাজটাই হলো আল্লাহ পাকের দিদার। হুজুর বললেন আসসালাতু ইমাদুদ্দিন। আচ্ছা, এই যে প্যান্ডেলটা হয়েছে, খুঁটি না দিলে প্যান্ডেল হতো? তাহলে এখানে ক্লিয়ার, সব কথার এক কথা, সব ওয়াজের এক ওয়াজ, শর্ত কিন্তু নামাজ, শর্ত নামাজ। এবারে বলেন তো দেখি, রাগ করলে হবে না, ঈশান নামাজ আজকের কারা কারা পড়েছেন হাত তুলুন।
হয়ে গেল, আসল জায়গায় ফাঁকা। আজকে সমাজে খবর না, রেশন ফ্রি, ভান্ডার ফ্রি, কন্ট্রোল ফ্রি, আলকাতরা ফ্রি পেলেও কেউ ছাড়বে না, গোটা গায়ে মেখে চলে আসবে। কেন? ফ্রির মাল, লিতেও ভালো খেতেও ভালো। কিন্তু আমি লিতে মানা করি না, বস্তা ভর্তি মাল ফ্রি, আল্লাহ আরো দেখ আপনাকে আমি দোয়া চাই। কিন্তু আল্লাহর ঘর মসজিদে সারাদিনে পাঁচবার জান্নাতের টিকিট ফ্রি দেওয়া হচ্ছে, নিতে হবে না হবে না? হবে তো। ঈশান নামাজ কাজা হলো কি করে ফিকির করুন, শর্ত নামাজ। এক্সাম্পল, চন্ডী চণ্ডীরামপুর গ্রামের একজন চাচা, সম্মানীয় চাচা, ধনী মানুষ, একটা জামাই করলো গরিবকে, ছেলেটাকে ঘর করে দিল, শুনছেন তো নাকি? একটা গাড়ি কিনে দিল, আবার ব্যবসা করে দিল। কি করে দিল? ব্যবসা খুলে দিল। ছেলেটাকে হঠাৎ করে জামাইটাকে চাচা ডাকছে, কি শোনো জামাই, জামাই হাত দেখাচ্ছে, হবে না, এখন টাইম নেই। গাড়ি দিল, বাড়ি দিল, ব্যবসা করে দিল। শ্বশুরের মনে রাগ হচ্ছে যে কি নেমোখারাম জামাই রে বাবা। কথা সত্য না মিথ্যা কথা? কি বলবেন আপনারা? যেই শ্বশুর ডাকলো বলছে টাইম নেই। এবারে সত্যি করে বলুন, সারাদিনে আল্লাহ আমাদের এত কিছু নিয়ামত দেওয়ার পরে পাঁচবার ডাকে, আমরা যে একবারও সাড়া দিই না, শুধু ঘাল্লাড়ি, আমাদেরকে কি বলবে? ভাষাটা বলুন, নেমো খারাপ। দুদিনের দুনিয়া আখেরাত অনন্তকালের, মরণ একদিন হবেই হবে, কোনো চালাকি চলবে না। ছেলেরা, বাচ্চারা, মায়েরা, বোনেরা, ও আমার নবীর আদরের উম্মাত উম্মাতিরা, কোন নবীর মাহফিল দিয়েছেন, কোন নবীর উম্মাতের গোলাম হয়েছেন? আমার আপনার নবী, নূর নবী, দয়া নবী, মায়ার নবী, বাবারা নবী, হুজুর আমার মদিনার মসজিদ, মসজিদে নববী, আল্লাহ নবী নিজে ইমামতি করেন। হুজুরের বাড়িতে এক মাস সোনানে হাঁড়ি যাবে নাই, হুজুরের বাড়িতে বড্ড দুর্দিন, হুজুরের বাড়িতে বড্ড কষ্টের দিন। আল্লাহ নবী মদিনার মেম্বারে ওয়াজ করেন, হুজুররা আল্লাহ নবী সাহাবীরা হুজুরের চাঁদ মুখের দিকে ওয়াজ শুনে আল্লাহ নবী ওয়াজ করতে করতে বলে দিলেন, ও আমার সাহাবীরা, বাবারা আমি নবী যেটাকে নিষেধ করেছি ওটাকে তোমরা ছেড়ে দাও, আমি নবী যেটাকে আদেশ করেছি ওটাকে তোমরা মেনে নাও। ও আমার সাহাবীরা, আর এক নাম্বার জবানটাকে হেফাজত করবে, দুই জায়গার মধ্যস্থল লজ্জাস্থানটাকে হেফাজত করবে। আমি রাসূলুল্লাহ তোমাদের ঘরে ওয়াদা করলাম, আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মেদার হয়ে যাব। ও ময়দানের আল্লাহ নবীর ওয়াজ সমাধা হয়ে গেল, ওয়াজ নসিহতের কাজ কমপ্লিট হয়ে গেল। আল্লাহ নবীর কাছে টুক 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 করে হযরতে আবু দারদা চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। আমি আবু দারদা, আমার হৃদয়ে প্রশ্ন জেগেছে, হুজুর আপনি দো জাহানের বাদশা, আপনি সরকারে দো আলম, আপনি বেগুনাহ নবী, আপনার সামনেও গুনাহ নাই, আপনার পিছনেও গুনাহ নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু দারদা জানি আপনার বাড়িতে এক মাস উনানে হাঁড়ি যাবে নাই, তবে হুজুর আমি আবু দারদা এটাও জানি আপনি যদি আল্লাহর কাছে যান আল্লাহ আপনার জন্য উহুদ পাহাড়টাকে সোনা করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুস্তাখিটা মাফ করবেন। আমি আবু দারদা জানি আপনি যদি আল্লাহর কাছে যান আল্লাহ আপনার জন্য মদিনা মক্কা শরীফটাকে সোনা হিরে মণি মুক্তা দিয়ে সাজিয়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করুন, আপনি আল্লাহর কাছে চেয়েছেন আল্লাহ আমাকে মিসকিন অবস্থায় রাখুন, আল্লাহ আমাকে গরিব হালতে রাখুন, আল্লাহ আমাকে এক বেলা খেতে দেন আর এক বেলা না দেন, যাতে করে আমি নবী আপনাকে ডাকতে না ভুলে যাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আবু দারদা দেখেছি, হুজুর বিয়াদবিটা মাফ করবেন, আপনি তো বেগুনাহ নবী, কিন্তু আপনি এত নামাজ পড়ে, আমি আবু দারদা দেখেছি আপনার কদম দুটা ফুলে ফেটে রস বার হয়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এত নামাজ পড়েন, হুজুর হুজুর আমি আবু দারদা দেখেছি আপনি দূরে কাজ নামাজের ভিতরে আল্লাহ পাকের তিরিশ পারা কোরআনটাকে পনেরো পানা পনেরো পারা করে দিয়ে তিরিশ পারা কোরআনটাকে খতম করে দিচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আবু দারদা দেখেছি আপনি তাহাজ্জুদের নামাজ কোনোদিন ছেড়ে দেন নাই, আপনি বেগুনাহ নবী হয়ে এত কিসের নামাজ পড়েন হুজুর? আমি আবু দারদা আমার প্রশ্ন জাগে। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে জানিয়ে দিলেন, ও বাবা আবু দারদা, ও বাবা আবু দারদা, দুঃখ করো না বাবা, চিন্তা করো না বাবা, আমি নবী কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কি দাঁড়াবো না বাবা? ও বাবা সাহাবী আবু দারদা, আমি কি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে কি উঠবো না? ও বাবা আবু দারদা, আমি নবী হয়ে এত নামাজ পড়ি একটাই কারণ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর শুকর গুজার বান্দা হয়ে উঠবো। একটু বলুন আলহামদুলিল্লাহ। ভোল্টেজ ডাউন হচ্ছে কি গো? কি হবে বলেন তো? একটু দরুদ শরীফ আল্লাহুম্মা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের উম্মাত, হুজুর বেগুনাহ নবী, আমরা আদম সন্তান, আমরা সবাই গুনাহগার। হুজুরের যদি এত নামাজের দরকার, আমাদের নামাজ দরকার আছে না না? শুধু মুখে না অন্তরে, না কাজে? অন্তরে এবং কাজে। মুখে বলে কিছু লাভ নেই, কাজ করতে হবে। আগেই বলেছি, ওয়াজ করা মস্তানি নয়, শোনা মস্তানি নয়। যদি কাজ করতে পারি ওয়াজ করে এবং শুনে, তারই নাম মস্তানি, তারই নাম বাহাদুরি, তারই নাম জান্নাত। আল্লাহ আমাদের সকলে সুবুদ্ধি দেন, আল্লাহ আমাদের ঘরে হেদায়েত দেন, আল্লাহ আমাদের ঘরে মাফ করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। এটা রজব মাস, এই মাসের সাতাশ তারিখে হুজুর আল্লাহ পাকের দাওয়াত গ্রহণ করলেন। এমন নবী পেয়েছি আমরা। মুসা নবী আল্লাহর সাথে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু আমাদের আল্লাহ আমাদের নবীকে জিবরাইলকে পাঠিয়ে দিলেন। মনে আছে তো নাকি? আমাদের নবীকে দাওয়াত করে নিয়ে যাচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আমরা সেই নবীর উম্মত।
ও ময়দানেরা, আজকে হলো তিরিশ তারিখ, সাতাশে রজব। আমার আপনার নবী, নূর নবী, দয়া নবী, মায়া নবী, বাবারা নবী আমার, মাহারা নবী আমার, এতিম নবী আমার, আল্লাহ পাকের ঘরে উঠবেন, আল্লাহ পাকের আরশে মুআল্লায় উঠবেন। ও ময়দানেরা, হযরতে নবী মুসার দিক লক্ষ্য করলেন, আল্লাহ পাকের পয়গাম্বর নবী মুসা আল্লাহ পাকের সাথে দিদার করতে গেল, আল্লাহ পাকের সাথে কথা বলতে গেল। সামান্য তুরে উঠছিল, মুসা নবীর পায়ে ছিল জুতো মোবারক, মুসা নবী না খোলার কারণে আল্লাহ বললে, মুসা জুতোটাকে বাইরে খুলে এসো। ও ময়দানের, আমার আপনার নবীর কি লাকাবালা আল্লাহ পাক করেছেন, কোন নবীর মাহফিল, কোন নবীর উম্মত। নবী আমার আল্লাহ পাকের আরশে মুআল্লায় উঠার আগে, আল্লাহ পাকের ঘরে উঠার আগে আল্লাহ নবী জুতোগুলোকে খুলতে গেলেন, লালাইন শরীফ খুলতে গেলেন। আল্লাহু আকবার কবীরা। আমাদের নবীকে আমাদের আল্লাহ জানিয়ে দিলেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি জুতো খুলবেন না হাবিব, আপনি জুতোটা পরে আসুন। ও আমার হাবিবে পিয়ারা, আপনার জুতো ধুলো লুবো বলে আমার আরশে মুআল্লা অপেক্ষায় অপেক্ষিত হয়ে আছে। ও আমার হাবিব, আপনি জুতোটা পরে আসুন, আপনার জুতো ধুলো দ্বারা আমার আরশে মুআল্লা ধন্য হয়ে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী আল্লাহ পাকের কুরসি দেখলেন, জান্নাত জাহান্নাম পরিদর্শন করলেন, সমস্ত জায়গা ঘুরে ফিরে দেখলেন। দেখার পরে আমার আপনার নবী আল্লাহ পাকের সামনে বসে কাঁদতে লাগলেন। মেরাজের ঘটনা অনেক লম্বা, সংক্ষেপ। আমার আল্লাহ জিজ্ঞাসা করলেন, হাবিব, আপনি আমার সমস্ত কিছু ঘুরলেন ফিরলেন দেখলেন, আবার কাঁদছেন, আপনি কি জানেন না আমি আল্লাহ সব সহ্য করতে পারি, আপনার চোখের পানি সহ্য করতে পারি না। হাবিব, আপনি কেন কাঁদছেন? কান্নার কারণ? আমার আপনার নবী জবাব দিলেন, আল্লাহ, আমার কান্নার একটাই কারণ, আমি উম্মতে মুহাম্মাদির কান্ডারি, আমার উম্মত উম্মতিদের জন্য আমি বড় চিন্তিত। আল্লাহ, আপনার সাথে আমার দিদার হলো, কিন্তু আমার গুনাহগার উম্মাত উম্মাতিরা আপনার দিদার থেকে মাহরুম হয়ে গেল, এই চিন্তায় আমি কাঁদছি।
আল্লাহ পাক কি জবাব দিলেন? ও আমার হাবিব, আপনি কাঁদবেন না। ও আমার বন্ধু, আপনি কাঁদবেন না। হাবিব, আপনার উম্মাত উম্মাতি গুনাহগার হতে পারে, কিন্তু আপনার চাঁদ মুখের দিকে তাকিয়ে আমি আল্লাহ ওদের মর্যাদাটাকে বাড়িয়ে দিয়েছি। ও আমার হাবিব, কাঁদবেন না। আপনার উম্মাত উম্মাতি দেখে যান, একটু সুসংবাদটা জানিয়ে দেন। ও আমার হাবিবে পেয়ারা, ওদেরকে নামাজ পড়তে বলুন। আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের নামাজটাই হবে আমি আল্লাহ আমার দিদার। ও আমার হাবিবে পেয়ারা, আমি আল্লাহ আপনার সাথে দিদার করেছি, আপনার উম্মাত উম্মাতিরাও আমার দিদার থেকে বঞ্চিত হয়ে যায় না। ও আমার হাবিবে পেয়ারা, শুধু তাই নয়, আপনার জন্য আপনার উম্মাত উম্মাতিদের দায়িত্বটা আমি আল্লাহ নিয়েছি। ওদের হায়াত কম হতে পারে, ওদের গুনাহ বেসামার হতে পারে, কিন্তু আমি আল্লাহ ওদের জন্য দুটো রাত নির্ধারিত করলাম। একটা হলো লাইলাতুল বরাত আর একটা হলো লাইলাতুল কদর। ওই দুটো রাত আপনার উম্মাত উম্মাতিদেরকে বলে দিন, আমি আল্লাহ আমার কাছে তারা যা চাইবে আমি আল্লাহ ওদেরকে আপনার খাতিরে দিয়ে দেব। বলুন না সুবহানাল্লাহ। দুটো রাত সামনেই আসছে, দুটো রাত, লাইলাতুল বরাত আর একটা হলো লাইলাতুল কদর, দুটোই সামনে আগত। ওই দুটো রাতে যা চাইবো তাই পাবো। কিন্তু আমি কচি আব্বাস যদি নাকে সর্ষে তেল দিয়ে আরামের বিছানায় নরম বালিশ দিয়ে ঘুমাই, কিছু পাবো মনে হচ্ছে? কিছু পেতে গেলে কিছু দিতেই হবে। আসুন আমরা উম্মাতে মুহাম্মাদি, আমাদের ছোট ছোট কাজে বড় বড় নেকি। আল্লাহ আমাদের সকলকে হাসিল করার মতো তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে আখিরাতের বাজার করার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা একটু বাড়াও ভলিউম, ভলিউম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবী।